অবশেষে আবারও সেই দাদাগুলার দেশ ভারত আরও চার ধাপ পিছালো। আসলে যে ভারত ক্রিকেট টিমকে অনেক শক্তিশালী দেশ বলা হয়, যে ভারতের সাথে কেউ পারবে না, বিশ্বের মধ্যে সবচাইতে শক্তিশালী ক্রিকেট টিম, সেই ক্রিকেট শক্তিশালী টিমকে পাকিস্তান আরও চার ধাপ পিছিয়ে দিল। অবশেষে কি বলবো রে দাদা, আসলে সেই দাদাগুলার জন্য ব্রেকিং নিউজ। কেননা যে দাদাগুলা ভারতকে অনেক শক্তিশালী দেশ বলে, যেই ভারত অনেক শক্তিশালী, সেই ভারতই অবশেষে আরও চার ধাপ পিছালো। পাকিস্তান যেখানে 2 নাম্বার, ভারত সেখানে 4 নাম্বার। সেই পাকিস্তান রেকর্ড করলো। অরিজিনালি পাকিস্তান যে ভালো খেলে, পাকিস্তানের ক্রিকেট টিম যে অরিজিনালি শক্তিশালী, সেটি দাদাগুলা বুঝে গিয়েছে। দাদাগুলা দেখে ফেলছে কিভাবে সেই ভারত 4-4 নাম্বারে রয়েছে। সেই টেস্ট সিরিজ, বিশ্ব টেস্ট সিরিজে অস্ট্রেলিয়া রয়েছে 1 নাম্বারে, যেখানে পাকিস্তান রয়েছে 2 নাম্বারে, শ্রীলঙ্কা রয়েছে 3 নাম্বারে, ভারত সেখানে 4 নাম্বারে। অবশেষে ব্রেকিং নিউজ ভারতের জন্য, কেননা সে ভারতকে আবারও লজ্জায় ফালাইছে পাকিস্তান। সেই ভারতের দাদাগুলা আসলে যারা অহংকার করে বলে ভারত নাকি অনেক শক্তিশালী, কিন্তু সেই ভারতের দেশ আজকে 4 নাম্বারে। ভারত যেখানে 4 নাম্বারে, পাকিস্তান সেখানে 2 নাম্বারে, অস্ট্রেলিয়া সেখানে 1 নাম্বারে, শ্রীলঙ্কা সেখানে 3 নাম্বারে। সেই টেস্ট সিরিজ বিশ্ব র্যাঙ্কিংয়ে সেই অস্ট্রেলিয়া শীর্ষস্থানে রয়েছে, দ্বিতীয় স্থান দখল করেছে পাকিস্তান, তৃতীয় স্থান দখল করেছে শ্রীলঙ্কা, আর সেখানকার ভারত দখল করেছে চতুর্থ স্থান, 4 নাম্বার স্থান, আর আমাদের বাংলাদেশ 6 নাম্বার স্থানে।